মিটিং ডেডলাইন্স, এটা আপনার ইম্প্রেশন তৈরি করবে আপনার জব এনভায়রনমেন্টে, এবং আপনি যে টিমের সাথে কাজ করছেন, যে সুপারভাইজারের আন্ডারে কাজ করছেন, তার সাথে যখনই আপনি কাজ করছেন, একটা ইনস্ট্যান্ট একটা গুড ইম্প্রেশন আপনার ব্যাপারে কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থাৎ মিটিং ডেডলাইন্স বলতে আপনাকে হয়তো বা একটা টাস্ক দেওয়া হয়েছে এবং তার একটা সাবমিশন টাইমলাইন দিয়ে দিয়েছে যে এর মধ্যে আপনাকে কাজটা শেষ করতে হবে। চেষ্টা করবেন অবশ্যই, যদি এটা আপনাকে এক সপ্তাহ টাইম দিয়ে থাকে, তাহলে আপনার এইম থাকবে যেন আমি 5 দিনের মধ্যে কাজটাকে শেষ করে ফেলি। অর্থাৎ সব সময় চেষ্টা করবেন আপনাকে যে টাইমটা দেয়া হচ্ছে সে টাইমের অ্যাটলিস্ট একটা দিন আগে যেন বা দুটো দিন আগে যেন আপনি কমপ্লিট করে ফেলতে পারেন। এবং হাতে যে দুদিন আছে তার মধ্যে একদিন কী করবেন, একদিনে আপনি একটু চেক ব্যাক করে নেবেন সব ঠিকঠাকই আছে কি না, যেন আপনি কখনো ডেডলাইন মিস না করেন। একদিন আগে দিলে ভালো, না হলে অ্যাটলিস্ট অন টাইমে আমরা কি করব, আমরা সব সময় দেবার চেষ্টা করব।